জি
আজকে বেডরুম সেট সোফা আইটেম যা আছে ঘরের সম্পূর্ণ দিব ইনশাল্লাহ।
জি
সব কিং সাইজ ফার্নিচার থাকবে। একটা কিং সাইজ খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটা কিং সাইজ ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা ক্যাবিনেট, একটা আলমিরা, সব মালয়েশিয়ান উকাট, গর্জনের ফেলাই, কখনো পাঙ্কাশ আসবে না। এগুলা গ্যারান্টি হয়েছে আপনার কালারের গ্যারান্টি 20 বছর, গুনে পোকা 25 বছর। খাটের ডিজাইনটা দেখেন, ডাবল গুড়া, ভিতরে গোপন ডয়ার, সাপোর্ট দিয়ে দিছি চেন কবজা, ডাবল ম্যাগনেট, সম্পূর্ণ ভিতরে বাইরে এক সমান কালার।
দেখেন সাপোর্ট দিয়ে চমৎকার ফিনিশিং, নাইস।
50-60 বছর ইউজ করবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
জি শোকেস,
নিচের বেসমেন্ট মেহগুনি কাপড়ের হ্যাঙ্গার, ডয়ার, ডাইনিং দেখাবো দেখ, ভিক্টোরিয়া 6 চেয়ার, টেবুলে পায়াগুলো মেহগুনি, এটা মেহগুনি, টানাগুলা মেহগুনি, সেগুন কাঠের সোফা, সব সেগুন, পিওর সেগুন, একবার পিওর সলিড ফুল।
হ্যাঙ্গার, ডাইনিং টেবিল, মেহগনি।
এই দেখেন, দেখছেন টেবিল মোড়া সহ, গুনে পোকা তো আজীবনও আসবে না, আজীবন গ্যারান্টি।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আমরা আজকে হাজির হয়েছি একদম সরাসরি এস আলোমনি ফার্নিচারের ফ্যাক্টরিতে। ভিউয়ার্স, আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আপনাদের পছন্দের আমিনুল ভাই। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে অনেক ফার্নিচার দেখতে পাচ্ছি ভাই, সোফা দেখতে পাচ্ছি, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, পুরা বেডরুম সেট সহ অনেক কিছু দেখতে পাচ্ছি ভাই। আজকে কি সব দেখাবেন এক ভিডিওতে?
ভাই আজকে আমার কারখানার মানুষে বলে যে আমার টেনে এইটা নাই সেইটা নাই, আগে পরে তো বহুত ভিডিও দিয়ে আসছি, মানে কম কম মাল দিছি।
জি জি জি
আজকে বেডরুম সেট সোফা আইটেম যা আছে ঘরের সম্পূর্ণ দিব ইনশাল্লাহ।
জি সম্পূর্ণ দিবেন ইনশাল্লাহ। আজকে কয় টাকায় বেডরুম সেট দিবেন ভাই?
ভাই 65,000 টাকা ওয়াল বেডরুম সেট দিব, ওয়াল কমপ্লিট, ওয়াল কমপ্লিট, একেবারে টোটাল কিচ্ছু লাগবে না গ্রাহকদের আর।
একদম অল কমপ্লিট বেডরুম সেট 65,000 টাকায়, সব সহ 6টা ফার্নিচার থাকবে বড় বড়
6টা সব কিং সাইজ ফার্নিচার থাকবে বড় ভাই,
ইনশাল্লাহ। 65,000 টাকায় বিগ সাইজের একটা বেডরুম সেট পাবেন ভিউয়ার্স আজকে ফ্যাক্টরির দাম ভাই একবারে।
একবারে ফ্যাক্টরির দাম ভাই।
ভিউয়ার্স ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ভাই সবাই ইনশাল্লাহ যে যে দিক দিয়ে আসুক, আবদুল্লাপুর অথবা হাউস বিল্ডিং পূর্ব পাশে, এখানে আসলেই আমার কারখানা, ফায়দাবাদ চৌরাস্তা।
জি জি ইনশাল্লাহ ফায়দাবাদ চৌরাস্তা। যারা আসতে পারবেন না, আমিনুল ভাই ইনশাল্লাহ ডেলিভারি করার ব্যবস্থা করবে
ভাই আগে পরে আমি বলছি আছি, এখনো বিদেশি বাইকের জন্য এতটুকু আসছি, তাদের জন্য অর্ধ অধিকার আমি সব মাল বাড়িতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ। ওকে আমিনুল ভাই, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সব কিছু একে একে দেখাবো। প্রথমে আমরা বেডরুম সেটে যাই।
জি
বেডরুম সেটে কি কি থাকবে বলেন তো?
ভাই এই দেখেন একটা কিং সাইজ খাট, 6 ফিট বাই 7 ফিট।
একটা কিং সাইজের চমৎকার হেড বক্স করা খাট, খাটের সাথে
জি খাটের সাথে একটা সাইড বক্স,
একটা সাইড বক্স থাকবে, তারপরে
তারপরে থাকবে একটা কিং সাইজ ওয়ার্ডরোব,
একটা ওয়ারড্রোব থাকবে,
তারপরে একটা ড্রেসিং টেবিল, একটা ক্যাবিনেট,
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস,
এরপরে দেখেন একটা আলমিরা।
চমৎকার একটা আলমিরা। এই ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা ভাই?
বা এই ফার্নিচারগুলো আমার বেজমেন্টগুলো নিচের সম্পূর্ণ মেহগুনি কাঠ, আর যা আছে সব মালয়েশিয়ান উক কাঠ।
মেহগনি কাঠ, মালয়েশিয়ান কাঠ, জি, গর্জনের প্লাই,
পিছনে ফেলাইগুলা গর্জনের ফেলাই, আমার মালে কখনো পাঙ্কাশ আসবে না, Life guarantee.
ইনশাল্লাহ। Wow,
একটা পাঙ্কাশ গ্যারান্টি আসবে, মাল এক টাকাও লাগবে না, রিটার্ন সব।
জি মাশাল্লাহ, চমৎকার চমৎকার। ওকে, জি
এ এস আলোমনি ফার্নিচার আগেও বলে আসছি, এখনো বলতাছি ইনশাল্লাহ।
জি ওকে, আমরা একটু ডিটেলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি। ভাই আপনি খাট দেখাচ্ছিলেন, দেখেন ভিউয়ার্স খাট কতটা চমৎকার একটি খাট।
দেখেন ভাই খাটের ডিজাইনটা দেখেন, সব মাল আমার এক ডিজাইন।
জি জি
সৌদি আরবের এক বড় ভাই অর্ডার করছে, কালকে সকালে কেরানীগঞ্জ চলে যাবে, এজন্যই আমি ভিডিওটা দিয়ে মালটা দেয়া দিতেছি।
জি জি জি। এখন আমরা অনেক রাত্রে ভিডিও করছি ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর একটি খাট।
জি দেখেন এক ডিজাইন, সার্কেল সার্কেল সার্কেল, ওই ভাই পছন্দ করে অর্ডারটা করছে।
ওয়াও, জি জি
নিচে হ্যাক সাইড লেফট সাইড দেখেন সমান কালার ভাই, দেখায় দেন ডাবল গুড়া।
জি, একদম দেখেন ডাবল গোড়া, সুন্দর কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাই মানুষে বলে পাঙ্কাশ, পাঙ্কাশের কোনো শব্দ নাই।
জি জি,
দেখেন পিছের সামনে দেখেন কালার কি করে বলে মানুষে বড় ভাই এখানে কালার দেয় না, আমি কিন্তু কালার দিয়ে দিছি যাতে কখনো পাঙ্কাশ না আসে, এই জন্যই এই ব্যবস্থা।
কালার ফিনিশিং দেখেন। জি জি না, জি, এটা 6 feet by 7 feet, হাইসা গোড়া বিছানা,
6 feet by 7 feet, হাইসা গুড়া বিছনা যা আছে সব মেহুগুনি কাঠ, একবার লাগানো কাঠ।
সব মেহগনি কাঠের। জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মানুষে ফাঁক দে ভাই, আমারটা কোনো ফাঁক নাই, নো প্রবলেম। জি
একটা খাট রয়েছে, খাটের পাশাপাশি কিন্তু এই সাইড বক্সটা পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং তারপরে রয়েছে
সাইড বক্স, জি একটা কিং সাইজ ওয়ার্ডরোব দেখেন, এই দেখেন একটা
ওয়ারড্রোব। ওয়ারড্রোবটা দেখেন, কালার ফিনিশিং দেখেন, কাঠ কালার। ভাই এটা যদি কেউ তেঁতুল বিচি চাই করে দেওয়া যাবে?
যে কোনো কালার নিবে ইনশাল্লাহ, আমার লোকে কাস্টমাইজ করে নেবে।
জি করে দেওয়া যাবে। জি জি, ভিতরেও দেখেন গোপন ডায়ার রয়েছে, চমৎকার।
ভিতরে গোপন ডয়ার ভাই, দেখেন দেখেন ভাই পাঙ্কাশ এক সমান কালার, আপনি দেখবেন সবসময়।
ও চমৎকার চমৎকার, গর্জন,
আর এটা ফেলাই দেয়া একবারে গর্জন বড় ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর দেখেন পিছে সামনে কালার কারে এই যে দেখেন সাপোর্ট দিয়ে দিছি, চেন কবজা, অনেক মজবুত, অনেক শব্দ, magnet, double magnet, তালা, তালাটা ভাই আমাদের অনেক দামি তালা, নর্মাল তালা বড় ভাই দিই না আমরা।
জি, সাপোর্ট দিয়ে দিছেন কবজার। জি, magnet, double magnet করা আছে, তালা দামি তালা, ভালো মানের তালা ব্যবহার করা আছে। জি ধন্যবাদ।
এই দেখেন ডয়ারগুলা সম্পূর্ণ ভিতরে বাইরে এক সমান কালার, গর্জন গর্জন।
গর্জনের মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার।
দেখেন এইটা একটা তালা, এটাও এই চারটা ডয়ার কিং সাইজ, 4 feet by 5 feet.
জি জি জি, 4 feet by 5 ফিটের এই ওয়ারড্রোবটা, বেসমেন্টে মেহগনি কাঠ, মেহগনি কাঠ, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
জি নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ। জি
এরপরে ড্রেসিং টেবিল, এটা কিন্তু মিরর, জি
বড় ভাই ড্রেসিং দেখেন, আপুরা সাজা মাজার জন্য একটা ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং বলে এটা, এখনো লাগাই নেই বড় ভাই, এই যে ম্যাগনেট দিয়ে দিছি, লাগানো হবে, কাজ চলতেছে তো।
এটা কিন্তু মিরর লাগানো হয় না, লাগানো হয়, লাগায় দেওয়া হবে। জি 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 চমৎকার।
জি জি এই দেখেন
দেখেন ভিউয়ার্স কত সুন্দর খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। পিছনে কিন্তু গর্জন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
গর্জন, সব গর্জন।
জি
আসলেই বড় ভাই এত কমে প্রোডাক্ট বেচা আলমনি ফার্নিচারে ইনশাল্লাহ পারবে, কারণ আমি নিজে কাজ করি, নিজে সারাদিন পরিশ্রম করি, এজন্যই আমার জিঙ্গা ৫,০০০ কমও সমস্যা নাই, আমি প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ কারখানার দামে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ। ওকে, নিচে একটা ডয়ার একটা পাল্লা রয়েছে ভিউয়ার্স।
জি এই দেখেন একটা কিং সাইজ
এরপরে একটা কিং সাইজের শোকেস, ওয়াও চমৎকার।
শোকেস, এই যে ডয়ার, এই যে ডয়ার দেখেন, এই দেখেন পাল্লা, এই দেখেন ম্যাগনেট ভাই, ভিতরে কালার ফিনিশিং দেখায় দেন, দেখেন সব দেখায় দেন, দেখেন ম্যাগনেট দেখেন।
এই যে ডয়ার দেখেন, এই যে ডয়ারগুলো দেখেন, এই দেখেন পাল্লা, ম্যাগনেট, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই ছোটোবেলা কেউ ম্যাগনেট ইউজ করে না ভাই, আমি কিন্তু দিয়া দিছি।
জি জি জি
আর ভিতরে বাইরে দেখেন ফিনিশিং কারে বলে ভাই, দেখেন সব দেখায় দেন,
ওয়াও চমৎকার ফিনিশিং, নাইস, such a amazing finishing and colour দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন finishing কারে বলে দেখেন। জি জি
পেছনে দেখেন গর্জনের উপরে কত সুন্দর কালার, এগুলা দেখেন কত সুন্দর করে কালার করা, সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া আছে।
সব দেখায় দেন, গর্জনে ফেলায় কি কালার দিছি দেখেন। জি জি ছাপুর দিয়া মোটা করে চেন কবজা দেওয়া।
জি চমৎকার।
আমার পোঠাক বড় ভাই কালারে গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর, 50-60 বছর ইউজ করবে ইনশাল্লাহ, গ্যারান্টি আমি বলে দিলাম ইনশাল্লাহ।
জি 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 ওকে
এ এস আলুমনি ফার্নিচার এই গ্যারান্টি দেওয়া আছে।
জি অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দারুণ একটি শোকেস। এটা সাইজ কি আছে ভাই?
5 ফিট বাই 6.5 ফিট বড় ভাই, কানির সহ,
5 ফিট বাই কান্নিস সহ 6.5 ফিটের একটি শোকেস, মেহগনি কাঠের।
নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ। জি যে যেই কালার চাইবে এই কালারই দিব ইনশাল্লাহ।
ওকে, এরপরে ইনশাল্লাহ।
জি দেখেন কিং সাইজ আলমারি দিব 3 পাল্লার।
ওকে, এরপরে কিং সাইজ আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি, একদম কিং সাইজের 3 পাল্লার।
জি 5 ফিট বাই 6.5 ফিট ভাই।
জি আমরা 5 ফিট বাই 6.5 ফিট, কালার ফিনিশিং একদম সুন্দর কালার ফিনিশিং, এমডিএফ এ করা রয়েছে।
জি ভাই দেখেন ম্যাগনেট, নিচে উর্ফে সম্পূর্ণ ম্যাগনেট, কাপড়ের হ্যাঙ্গার, ডয়ার সব দিয়ে দিছি।
জি জি সম্পূর্ণ ম্যাগনেট। জি শাড়ি হ্যাঙ্গার, ডয়ার সব রয়েছে। জি জি চমৎকার কালার ফিনিশিং মাশাআল্লাহ।
কালার ফিনিশিং দেখেন, দেখায় দেন। পিছনে গর্জন ভাই, গর্জন।
পিছনে গর্জন। ওকে, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে তিনটা পাল্লা, দুই পাশে সেলফ করা, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
জি চমৎকার একটা আলমারি, 5 ফিট বাই 6.5 ফিট।
জি জি Bedroom set.
এই হচ্ছে total bedroom set. একটা বেডরুম সেটে যা যা লাগে, অ্যাকচুয়ালি শোকেস বেডরুম সেটের বাইরেও অনেকেই রাখে, বেডরুম সেটেও রাখেন, তবে সব কিছুই আছে বেডরুম সেটে রাখার জন্য।
জি
এবং ড্রয়িং ডাইনিং রুমের ফার্নিচারও আমরা কিন্তু দেখাবো। এখন বেডরুম সেটের এই প্রোডাক্টগুলো ভাই একদম ফ্যাক্টরি রেট বলে দিচ্ছেন, সেটা হচ্ছে কত?
দেখাবো ইনশাল্লাহ। মাত্র ৬৫,০০০ টাকা, সব কিং সাইজ মাল দিব আজকা।
জি 65,000 টাকায় কি কি পাচ্ছেন ভিউয়ার্স? 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি 4 ফিট বাই 5 ফিট ওয়ারড্রোব, একটি চমৎকার শাড়ি ড্রেসিং টেবিল, একটি শোকেস এবং একটি আলমিরা। এখন ভাই যদি এই সোফা সেট, সোফার আগে ডাইনিং টেবিলটা দেখাই ভাই, আপনি তো ডাইনিং টেবিলের হিরো।
হ্যাঁ ভাই, ডাইনিং টেবিলে তো রাজ্য আমারে দেখায় দেন।
জি দেখেন ডাইনিং টেবিল কত তৈরি হয়, জি মাশাআল্লাহ, চমৎকার।
ডাইনিং টেবিল কি ডাইনিং চা দেখেন, দেখেন দেখেন অবস্থা ডাইনিং, বিকল্প নাই ভাই ডাইনিং।
জি, কোনো বিকল্প?
ডাইনিং লিয়ে তো ভাই আমার মেলা, আপনি জানেনই।
জি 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 অবশ্যই।
আপনার চ্যানেলে ইউটিউবে Shehab Vlogs আমার ভিডিওর কোনো বিকল্প নাই।
জি জি
এই এস আলোমনি ফার্নিচার সব ডাইনিং এর মেলা, ডাইনিং কি কোনো না নাই ভাই, যে যা হবে এটাই চাবি ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, চমৎকার। জি ইনশাআল্লাহ। জি ওকে ওকে।
আজকে ডাইনিং দেখাবো, দেখেন Victoria glass, Victoria 6 chair.
জি, 6-4 একটা চমৎকার dining table. জি, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, 6-4 একটা ডাইনিং টেবিল।
জি জি, দেখার মতো ভাই।
এবং এর চেয়ারগুলো যদি একটু দেখি, দেখেন পার্ট বাই পার্ট কত সুন্দর করে হকি মডেল, মেহগনি কাঠ, মেহগনি
ভাই দেখেন এটি সব ভাই মেহগুনি, সব মেহগুনি। এই যে বলো হকি কালার কারে কো দেখেন ভাই, কাঠ কালার, জুস কারে কো মালের একটা জুস দেখেন, পিছে সামনে এক সমান ফিনিশিং, দেখায় দিব, সব মেহগুনি কাঠ।
হকি ডাইনিং। জি, কাঠ কালার। জি চমৎকার কালার, এক সমান ফিনিশিং, সব মেহগনি কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
জি জি,
পায়াগুলো, টেবিলের পায়াগুলো
টেবুলে ভাই এগুলো মেহগুনি, এটা মেহগুনি, টানাগুলো মেহগুনি, এখানে ডাউন মোবাইল রাখার জন্য, ঠিক আছে ভাই।
মেহগনি, টানাগুলো মেহগনি, ডাউন। জি চমৎকার। এই যে, এই যে, জি
এই যে মোবাইল, এই যে মোবাইল খাইতে বইয়া খালি এই জায়গায় রাখবো ভাই, ঠিক আছে।
জি চমৎকার। দেখেন
এটার দাম নিব আজকে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় hockey dining table.
Hockey dining Victoria Glass
জি, তার মানে টোটালি বেডরুম সেটটি যদি বেডরুম সেটের সাথে আপনার ডাইনিং টেবিল নিয়ে নিতে চান সেক্ষেত্রে 90,000 টাকা পড়ছে।
90,000 টাকা হলে আজকে দিয়ে দিব ভাই ইনশাল্লাহ,
জি, তারপরে Shehab Vlogs কথা বলবেন, ভাই একটু ডিসকাউন্ট করে দিবে, নো tension, no tension.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, no problem, No problem.
জি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপরে আমরা ভাই সোফা সেটটা কিন্তু অসাধারণ সুন্দর।
জি ভাই, সেগুন কাঠের সোফা বানাইছি, বিদেশি ভাইরা খালি বলে ভাই আমাদেরকে সোফা দেন, সোফা দেন।
জি মাশাআল্লাহ। জি
আমি আজকে সোফা ভাই বানাইছি, দেখার মতো সোফা ভাই।
মাশাআল্লাহ। জি একদম খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
জি, এগুলা হচ্ছে ডিজাইনগুলো দেখেন, সেগুন কাঠ,
ভাই, সব সেগুন, পিওর সেগুন।
সামনে যত কাঠ দেখতে পাচ্ছেন।
মেস্তুরি নিয়ে আসবে ভাই, একটা কাঠ জুনকে আমার অনেক ধরতে পারে সেগুন ছাড়া, আমি সুবাটা মাংনা দিয়া দিব, 1 লাখ টাকা জরিমানা হবে আমার এই সুবাটা।
জি জি মাশাআল্লাহ চমৎকার। জি দেখেন সামনে যত কাঠ দেখতে পাচ্ছেন সব পিওর সেগুন কাঠ।
দেখেন ফুল কুলবালিশ কোনো একটা কম রাখি নাই ভাই, যেখানে যেটা যা দরকার আমি সব দিয়া দিছি, ঠিক আছে।
জি খুবই, জি চমৎকার।
বালিশ টালিশ যা আছে সব দেখেন, একবার পিওর সলিড ফোন মানে এই দে ভাই কি বলবো আর, এই যে পাড়া দিলেই বলবো সলিড কোনটা ই কোনটা।
সিটে সলিড ফোম তো ভাই? জি
এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, একবারে সলিড, নিচে সব খোদাই করা কাজ করা ভাই, এই দেখেন।
জি এই যে দেখেন একদম সলিড ফোম, মাশাআল্লাহ খুব সুন্দর। হাই সাথেও কিন্তু হাতে খোদাই করে নকশা করে, যে দেখেন সোফার হাই সাথেও নকশা করা, এখানেও হাতে খোদাই করে নকশা করা, লেকার পলিশ।
জি জি, ফুল করা সব করা, লোকার পুলিশ ডাইরেক্ট লেকার আমাদের ভাই।
এবং দুই পাশে দেখেন স্কোয়ার শেপের মোড়া রয়েছে দুইটা।
জি জি,
চমৎকার চমৎকার, খুবই সুন্দর। 5টা সিট রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে, এখানে আপনারা রিমোট চাবি সহ সবকিছু রাখতে পারবেন। কর্নার রয়েছে, 5টা সিট 7টা বালিশ রয়েছে, অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা, চাইলে তো কাপড়ের কালার চেঞ্জ করা যাবে
জি জি জি, যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই সোফা সেট সাথে একটা কফি টেবিলও রয়েছে, বাহ।
কফি টেবিলও দেওয়া দিছি ভাই, কফি টেবিল মোড়া সহ খালি ববে, চারজন চার কোনায় ববে ইনশাল্লাহ, আর কফি খাবে, আর বাইরে আমার কথা মনে করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, 4টা মোড়া সহ একটা কফি টেবিল। জি, আড্ডা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, চমৎকার। এই
এস আলোমনি ফার্নিচার কথা মনে করবে, প্রোডাক্ট চলে যাবে বাড়িতে।
জি, ওকে, কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই মানুষে অনেক হস্তা বিস্তা, হস্তা হস্তা মালেরটা হস্তা।
জি জি
আমি যে এইটা বানাইছি কফি টেবিল সহ, এই টেবিলটা আমার কাছ থেকে নিতে হলে এটার দাম পড়বো ৬৫,০০০ টাকা, ৬৫,০০০।
জি জি, ৬৫,০০০ টাকা। জি
আপনার চ্যানেল থেকে যারা আসবে কুরবানি ঈদ পরিমাণ ৫,০০০ ছাড়, ৬০,০০০ টাকা।
জি জি, ৬০,০০০ টাকা। কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা ৬০,০০০ টাকায় নিতে পারবেন এস আলোমনি ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাই কম হলে কিন্তু আমি দিতে পারবো না, আগে বলি।
জি
আমি পিওর সেগুন দিছি গ্যারান্টি সহকারে।
জি জি
এটি মনে করেন বড় ভাই গুনে পোকা তো আজীবনও আসবে না, আজীবন গ্যারান্টি।
জি, ওকে,
আমি বলে দিতে পারি, এটা আমার বুকের আমার বল আছে ভাই, আমি বল আছে দেখাই আমি এই কথাটা বলছি।
জি
অনেকেই এরম সুবা ৩৫, ৪০, ৫০ চালা, কিন্তু আমার পক্ষে সম্ভব না ভাই।
জি জি জি
আমারটা নিলে সর্বনিম্ন ৬৫, আপনার চ্যানেল থেকে যারা আসবে ৬০ দিয়া দিব ইনশাল্লাহ।
জি জি, ৬০,০০০ টাকা। অসংখ্য ধন্যবাদ। আপনার এই বেডরুম সেট, ডাইনিং টেবিল এগুলার গ্যারান্টি কতদিন?
ভাই এগুলো গ্যারান্টি হয়েছে আপনার কালারের গ্যারান্টি ২০ বছর, গুনে পোকা ২৫ বছর।
জি জি
এর মধ্যে কোনো কিছু হয়ে যাবে আমার কারখানা যদি এই প্রোডাক্টটা না বানাই থাকে এক সপ্তাহ টাইম দিবে, আবার নতুন চলে যাবে, নো Problem, no problem.
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অবস্থান পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, এখানে আমার কারখানা।
জি জি জি
আমি কারখানা থেকে ভিডিও দিই ভাই সবসময় দেখেন।
জি জি, চমৎকার, একদম সরাসরি ফ্যাক্টরি। আমরা কিন্তু মাঝরাতে ভিডিওটি করছি ভিউয়ার্স। তো
ভাই Shehab Vlogs ঢুকলে আমার এই এস আলুমনি ফার্নিচার যে একটা সুনাম দেখলেই বুঝবে আমার কত ভিডিও আছে ইনশাল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি ভাই, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিকানাটা আরেকবার একটু বলেন।
যে যে দিক দিয়ে আসুক, আবদুল্লাহপুর অথবা হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা প্রতিষ্ঠান, কারখানাতে আমি ভিডিও দিই বড় ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স,
আর যে না আসতে পারবে খালি একটা হ্যালো বলবে, কুরিয়ান সার্ভিস চার্জ সামথিং দিলে প্রোডাক্ট চলে যাবে ভাইয়া, নো প্রবলেম ইনশাল্লাহ, যত লাখ টাকার অর্ডার হোক।
জি, ওকে ওকে, জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এস আলোমনি ফার্নিচারে অনেক দিন যাবৎ ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভাইয়ের দারুণ দারুণ প্রোডাক্ট একদম কারখানার দামে। আজকের যে বেডরুম সেটটি ৬৫,০০০ টাকায়, আসলেই এইটা আপনারা চ্যালেঞ্জিং একটা প্রাইস, দারুণ একটা দাম দিয়েছে। আমি মনে করি যে একটা ভালো অফার প্রাইস, যেখানে আপনারা ৬ ফিট বাই ৭ ফিট একটা খাট পাচ্ছেন, একটি সাইড বক্স পাচ্ছেন, একটি ফুল কিং সাইজের 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটি শোকেস পাচ্ছেন, একটি আলমারি পাচ্ছেন মাত্র ৬৫,০০০ টাকায়। এই সোফা সেটটি পাচ্ছেন ৬০,০০০ টাকায়, এই ডাইনিং টেবিলটি পাচ্ছেন ২৫,০০০ টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়ার অনেক ভিডিও করেছি, এখন পর্যন্ত কেউ ভাইয়ের বিরুদ্ধে কমপ্লেন দেয় নাই।
ভাই কোনো সমস্যা নাই, যদি কোনো গ্রাহক কোনো মন্তব্য থাকে আমার লোকে খালি হেলো বলবে, আমি এটা কনফারেন্স করে দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।